আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ড্রাফটসম্যান, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৫, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ৬ মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত থাকতে হবে। পদের নাম অফিস সহকারী-কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২১টি, গ্রেড ১৬, স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে। পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা ৪টি, গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পদের নাম ক্রেডিট চেকিং কাম-সায়রাত সহকারী, পদ সংখ্যা ৯টি, গ্রেড ১৬। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম সার্টিফিকেট পেশকার, পদ সংখ্যা ২টি, গ্রেড ১৬। এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা ৪টি, গ্রেড ১৬। এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। আবেদনপত্র আগামী ২/৭/২০২৫ তারিখ হতে ৩১/৭/২০২৫ তারিখ বিকেল ৫টা অফিস চলাকালীন সময়ে ডাকযোগে জেলা প্রশাসক, সভাপতি, জেলা বাছাই কমিটি কুড়িগ্রামকে সম্বোধন করে একটা দরখাস্ত লিখতে হবে এবং এটা আপনারা লিখিত আবেদন করতে হবে। প্রার্থীর বয়সসীমা ২/৭/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২-এর মধ্যে হতে হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।